বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসি। তো অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো ধরনের ট্রাক্টর গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো ভিডিও বিজ্ঞাপনের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের গাড়িটা দেখতে পারছেন TAFE forty five DI হাল চাষের গাড়ি। তো গাড়িটা মাসাল্লাহ শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুম কন্ডিশনের গাড়ি। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসের বিশ তারিখে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। তো গাড়িটা চলছে একদম কম। তো গাড়িটা দেখেন মাসাল্লাহ কত সুন্দর একটি গাড়ি। তো গাড়িটা এখন পর্যন্ত নজেল, ফুয়েল পাম্প এখন পর্যন্ত হাত দেওয়া পড়ে নাই। আর গাড়ির কন্ডিশনটা দেখেন কত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বলতে গেলে শোরুম কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা একদম পানির দামে বিক্রি করা হবে, পানির দামে বিক্রি করা হবে গাড়িটা। তো গাড়িটা দেখেন, এই যে আপনাদেরকে আদার্স আমি সব কিছু দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, বড় চাকাগুলো অরিজিনাল। তো বড় চাকাগুলোর সাইজ তেরো ছয় আঠাইশ। তো গাড়িটা দেখেন একদম শোরুম থেকে গাড়ি কিনলে যে অবস্থায় থাকে, এখন পর্যন্ত রং, কালার, বনাট, ইঞ্জিল সব কিছু ওইরকম অবস্থা আছে। তো এখন পর্যন্ত ইঞ্জিলে কোনো হাত দেওয়া পড়ে নাই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। তো শুধু নিবেন আর চালাবেন, গাড়িটা নিবেন আর চালাবেন। এই যে দেখেন গাড়িটা সিল ব্রেকের গাড়ি, সিল ব্রেকের গাড়ি গাড়িটা। তো গাড়ির সাথে যে লাঙ্গলটা আছে, লাঙ্গলটা আপনার মাহিন্দ্রা কোম্পানির অরিজিনাল মাস্কিউ লাঙ্গল। তো লাঙ্গলটা আটচল্লিশ ব্লেটের। তো লাঙ্গলটা মাত্র বিশ দিন হবে গাড়িতে লাগানো হয়েছে। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে ঢাকা জেলা মদনপুর, মদনপুরের আশেপাশে রয়েছে। গাড়িটা রানিং চাষে চলতেছে। যারা কিনা রানিং গাড়ি খুঁজতেছেন, সীমিত বাজেটে নতুন কন্ডিশনের শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অনেক প্রবাসী ভাইরা আমাকে ফোন দিয়ে সীমিত বাজেটের গাড়ি খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা একদম পানির দামে বিক্রি করা হবে। তো মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে লাঙ্গল সহ ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আর যদি কেউ খালি ইঞ্জিল নিতে চান পড়বে চার লক্ষ আশি হাজার টাকা শুধু খালি ইঞ্জিল। আর যদি লাঙ্গল সহ নিতে চান ছয় লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা কিনা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে সম্মান করা হবে।